যা যুব ও যুবাদের আধুনিক প্রযুক্তিগত দক্ষতা অর্জনে সহায়তা করেছে। আমি খোঁজ নিয়ে জানলাম যে এই প্রকল্প থেকে প্রশিক্ষিত কেউ কেউ এক লাখ ডলারের বেশি ইতিমধ্যে আয় আয় করে ফেলেছেন। যুব ঋণ কর্মসূচি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ছাব্বিশ হাজার ছয়শো বারো জনকে পনেরো হাজার দুইশো সত্তর লক্ষ টাকা ঋণ প্রদান করা হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণপ্রাপ্ত যুব ও যুব নারীদের আত্মকর্মসংস্থান মূলত জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী এক হাজার ছিয়াত্তর জন শিক্ষার্থীকে ট্রাফিক ব্যবস্থাপনা ও সামাজিক সচেতনতা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণপ্রাপ্ত ছয়শো জন শিক্ষার্থীকে সহায়ক ট্রাফিক পুলিশ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরের কর্তৃক প্রশিক্ষিত চৌত্রিশ হাজার তিনশো একত্রিশ জন যুব নারী প্রশিক্ষণ শেষে সফল আত্মকর্মী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক তথ্য প্রযুক্তি জ্ঞান সম্পন্ন যুবদের কৃত্রিম বুদ্ধিমত্তার প্রশিক্ষণ দেওয়ার প্রকল্প গ্রহণ করা হয়েছে। প্রযুক্তির মাধ্যমে দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রকল্পটি বাস্তবায়ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে চৌষট্টি জেলায় নয় হাজার ছয়শো জন যুবককে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ে বেসিক ও অ্যাডভান্স প্রশিক্ষণ প্রদান করা হবে। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক জুলাই দুই হাজার চব্বিশ গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের আর্থসামাজিক অবস্থা সুদৃঢ়করণে প্রশিক্ষণের মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃজন প্রকল্পটি বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রকল্পের আওতায় জুলাই গণঅভ্যুত্থানে আহত যুব ও শহীদ পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী দক্ষতামূলক প্রশিক্ষণ প্রদান করা হবে। যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা পাশ করা হয়েছে, আপনারা জানেন। যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে। এই নীতিমালার মাধ্যমে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে উদ্যোক্তাদের দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ সহায়তা দেওয়া হবে। এছাড়াও এই যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালায় complete start up ecosystem build করার জন্য আরো যা যা প্রয়োজন খুবই বিস্তর একটা নীতিমালা প্রণয়ন করা হয়েছে। এর বাস্তবায়নের মাধ্যমে আমরা মনে করি যে বাংলাদেশের যেই স্টার্ট আপ ইকোসিস্টেম সেটা আরো শক্তিশালীভাবে গড়ে উঠবে। জাতীয় ক্রীড়াসেবী কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে ষোলোশো আটাত্তর জন ক্রীড়াসেবীকে বাৎসরিক চব্বিশ হাজার টাকা করে মোট চার কোটি দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা প্রদান করা হয়েছে। এবং আমরা মাসিক ক্রীড়া ভাতা দুই হাজার টাকা করে দুই হাজার টাকার পরিবর্তে এটা বৃদ্ধি করে তিন হাজার টাকা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এছাড়াও অসুস্থ, আহত ও অসমর্থ অসচ্ছল খেলোয়াড়দের এককালীন চিকিৎসা ও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আর আপনারা হয়তো দেখেছেন আজকে ইতিমধ্যেই আমরা যেটা কমিট করেছিলাম ভারত বাংলাদেশ ফুটবল ম্যাচ জয়ের পরে, সেটা আজকে আমাদের খেলোয়াড়দের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আগে আমরা অনেক সময় দেখেছি যে কমিটমেন্ট করা হয় কিন্তু পৌঁছে দেওয়া হয় না, এই জন্য আমাদের উদ্দেশ্য ছিল খুব দ্রুত সময়ের মধ্যে সেটা বাস্তবায়ন করা। এছাড়াও আরো হয়তো উল্লেখ করা হয়নি বা আসেনি এরকম আরো অনেক কাজ আমরা করেছি, আপনাদের মাধ্যমেই দেশবাসী সেটা জেনেছে। আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে এবং আমরাও জুলাই গণঅভ্যুত্থানের সময় থেকে নেতৃত্ব দেওয়ার কারণে সেই সরকারের অংশ হই এবং এটা তো হচ্ছে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়ের কাজ। এই মন্ত্রণালয়ের বাইরেও আমাদের অনেক কাজই করতে হয়েছে এবং ন্যাশনাল পলিসি, আপনারা জানেন যে বিভিন্ন বিষয়ে এই জুলাই গণঅভ্যুত্থানের পরে সময়টা খুব চ্যালেঞ্জিং ছিল এই সরকারের জন্য এবং আমার মন্ত্রণালয়ের বাইরেও বাংলাদেশের মানুষের জন্য, যুবকদের জন্য আরো অনেক উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে কাজ করার চেষ্টা করেছি। যদি উদাহরণ দিই, আমাদের যে আমরা নিজেরও এটা নিয়ে আন্দোলন করেছিলাম যে চোদ্দশো টাকা দুই হাজার টাকা হচ্ছে লাগে চাকরিতে আবেদন করতে, সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সহযোগিতায় মাত্র পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে নিয়ে আসা গেছে। এছাড়াও এরকম আরো উল্লেখযোগ্য আরো অনেক উদ্যোগ, অনেক।